প্রায় তিন বছর পরে দেশ জুড়ে আবার সদস্য পদ সংগ্রহ অভিযান শুরু করল শাসক দল বিজেপি। সারা দেশের পাশাপাশি ত্রিপুরায় মুখ্যমন্ত্রী মানিক সাহা দলের রাজ্য সদর দপ্তরে বিজেপির সদস্য পদ অভিযানের সূচনা করেছেন। ভারতীয় জনতা পার্টি সংগঠন পর্ব এক রাষ্ট্রীয় সদস্যতা অভিযান দু হাজার চব্বিশ এই কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করে তুলতে ভারতীয় জনতা পার্টির প্রদেশ এস সি মোর্চার উদ্যোগে মহারাজগঞ্জ বাজারের ব্যবসায়ী বৃন্দ ও নাগরিকদের সদস্যতা গ্রহণ করানোর মধ্য দিয়ে সদস্যতা অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বাজারের ব্যবসায়ীগণ সহ অন্যান্যরা।
সকল অংশের মানুষকে সমৃদ্ধশালী করা, মানুষকে মানুষের অধিকার নিয়ে বাঁচার মতো ব্যবস্থা যদি করে থাকে ভারতীয় জনতা পার্টি সরকার করে। আজকে এখানে অনেক ব্যবসায়ীরা আমার সঙ্গে সংযুক্ত হয়েছে। আপনাদের স্বীকার করতে হবে প্রকান্তরে যে আমরা পঁচিশ বছর দেখেছি যে দোকান খুলুক আর না খুলুক চাঁদা দিতে হবে। আজকে গণতান্ত্রিক নারী সমিতি, কালকে ব্যবসায়ী সমিতি, কালকে অমুক ডিওয়াইএফআই, কালকে এরপরের দিন আবার ওই এসএফআই, পার্টির বিশেষ বিশেষ তহবিল আর একটা ডেলি ক্যাশের কথা, প্রত্যেক দিন এটা কম্পালসারি ব্যবসায়ীদেরকে দিতে হবে। কিন্তু আজকে বিজেপি সরকার আসার পর সেদিন থেকে এই চাঁদাবাজি থেকে আমাদেরকে উত্তরণ করেছেন আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার।